নমস্কার সবাইকে, welcome back to my channel. আমি বৃষ্টি। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভগবানের কৃপাতে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। আজকে মঙ্গলবার আর এখন টাইমিং দুপুর 2টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটি শুরু করলাম। আজকে সকাল থেকে একটুও ভিডিও করতে পারিনি, মানে বিভিন্ন কারণের জন্য না সকাল থেকে অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। এই দুটো থেকে ভিডিওটা আমি করতে পেরেছি। আমি তো তোমাদেরকে কালকেই বলেছিলাম, মানে সোমবারের ভিডিওতে, যে আমার বাড়িতে না আমরা সব বান্ধবীরা মিলে পুজো করছি। মানে এবছর আমার বাড়িতে হচ্ছে, অন্য বছর কিন্তু অন্য ফ্রেন্ডের বাড়িতে হয়েছিল, যে কারণে না একটু ব্যস্ততার মধ্যেই আছি। তো এখন মোটামুটি লাস্ট ফিনিশিং করছি, মানে একটু কাঁচগুলো পরিষ্কার করে নিচ্ছি এখন গ্যালারির। সোফার কভারটা কালকে পরিষ্কার করতে দিয়েছিলাম, তো কভারটাও শুকিয়ে গিয়েছে, তো এখন কভারটাও মেলে দিলাম। এরপরে না আবার এখনও স্টেশনে যেতে হবে, তো ঠাকুরকে না শাড়ি দেব আর আলতা সিঁদুর, তো ওগুলো আনতে যাব। ওটা একটু পরেই যাব, মানে একবারে বেরোবো আর স্টেশনে যাব, তারপরে বাবুকে নিয়ে চলে আসব। মানে এখন আমি 1 ঘন্টার মধ্যে এই ডাইনিং প্লেসটা গুছিয়ে নেব। কালকে তো আমি বেডরুমটা ভালোভাবে ক্লিন করে নিয়েছি, বেডরুমের আর কোনো কাজ নেই। তো ডাইনিং প্লেসটা আগে থেকেই আমার করা আছে কাজ, বাট এই একটু পাখার ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি, আর এখানে যে ল্যাম্পগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, মানে টুকিটাকি কাজগুলো আজকে করছি। টেবিলটাও মুছে নিলাম, আর টেবিলটা মুছে নিয়েও লাভ নেই, কারণ টেবিলটা না আমার বেডরুমের গ্যালারিতে বের করতে হবে, কারণ অনেকজন আছি তো আমরা, তো এখানে না টেবিলটা থাকলে মানে হবে না, তো ওটা বাইরে বের করে দিতেই হবে। টিভি ইউনিটার কাছেও পরিষ্কার করে দিলাম, আর এদিকে টি টেবিলটাও পরিষ্কার করে নিলাম। জানো তো বন্ধুরা, মানে আজ থেকেই মনে এত আনন্দ লাগছে, এত খুশি লাগছে, শুধু মনে হচ্ছে কালকের দিনটা কখন আসবে।
লাস্টে যে তোয়ালাটা না একটু ভিজিয়ে নিলাম। তোয়ালাটা ভিজিয়ে নিয়ে যে দেখো যে কাঁচের যেই সেলাইগুলো আছে না, তো এই যে ভেতরটাতে তো আমি পরিষ্কার করতে পারিনি এমনি, তো ওটা না ওই ভিজে তোয়ালা দিয়ে এইভাবে মুছে নিচ্ছি, তাহলে না ধুলোগুলো সহজেই পরিষ্কার হয়ে যায়। এমনি মেকআপ ব্রাশ নিয়ে কিন্তু পরিষ্কার করি, বাট আজকে এখন আর টাইম নেই। এখন ভিজে তোয়ালাটা নিয়ে যতটা পারছি ততটাই টুকিটাকি করে আর কি পরিষ্কারের কাজটা করে নিচ্ছি। ওপরে যে ফ্যানটার কথা তো ভুলেই গিয়েছিলাম, এই ফ্যানেও দেখছি একটু ধুলো জড়িয়ে আছে, তো এই তোয়ালাটা দিয়েই পরিষ্কার করে নিলাম। বন্ধুরা, আমি এখন ভয়েস দিচ্ছি, আজকে কিন্তু বৃহস্পতিবার আর এটা মঙ্গলবারের ভিডিও, আর বুধবার কিন্তু saraswatipuja হয়েও গিয়েছে, বাট কিছু করার নেই। আমি না মঙ্গলবার ভিডিওটা এডিটিং করে রেখেছিলাম, বাট আমার না ভয়েস ওভারটা দেওয়া হয়নি, মানে এতটাই পুজোর দিন ব্যস্ততার মধ্যে ছিলাম, বুঝতেই পারছো পুজো মানে বাড়িতে, তো যেই কারণে এখন আমি ভয়েসটা দিচ্ছি। তো আজকেই মানে ভয়েসটা দিয়ে আমি আজকেই ভিডিওটা আপলোড করব। আর saraswatipujaর ভিডিওটা কালকে আপলোড করার চেষ্টা করব, মানে যদি পারি তো আপলোড করার চেষ্টা করব, কারণ শরীরটাও তেমন একটা ভালো নেই, মানে অনেকটা খাটাখাটনি হয়েছে, যেই কারণে না ভিডিও যদি এডিটিং করতে পারি তো আপলোড করতে পারবো, না হলে হয়তো এক দুদিন আরও লেট হবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সব কিছু ক্লিনিংয়ের কাজ কমপ্লিট, আর এখন যাব স্টেশনে। তো দেখো স্টেশনে চলে এসেছি, আর এখন আছি শাড়ি দোকানে। তো এখান থেকে saraswati মায়ের জন্য শাড়ি নিচ্ছি, আর কোন শাড়িটা নিলাম তো তোমাদেরকে ওটা পরে দেখাবো। তো এখানে শাড়ি নিয়ে না যাব ফুলের বাজারে, তো ওখান থেকে কিছু ফুল কিনেবো। বাট দুপুরবেলা না ফুলগুলো দেখে তেমন একটা ভালো লাগলো না, তো আবার না সন্ধেবেলায় যাব। এখন আপাতত এই যে কলা গাছ মানে টুকিটাকি কিছু নিয়েছি, এবারে বাড়ি যাব, আর সাথে বাবুকে নিয়েই বাড়ি যাব।
এখন টাইমিং 5:30, 5:30 বেজে একটু বেরিয়ে গেছে। তো তখন না পুরো স্টেশন থেকে এসে সোনাইকে নিয়ে তারপরে পুরো রুমে এসেছি। স্টেশনে তখন কি কিনলাম একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে সব ঠাকুরেরই সব সরঞ্জাম এখানে রয়েছে। এই যে দেখো, এটা খুলবো না আর, এটা এই যে ঠাকুরের জন্য শাড়ি, তার লাল রঙের। আর এই যে এখানে দেখো, এখানে একটা এমনি শাড়ি আছে, এটা আমার, এটা আমি আমার জন্য নিয়েছি। এটা পরে পরে খুলে দেখাবো, এখন থাক, আমারটা পরে খুলে দেখাবো, এখন থাক, কারণ এখন যাচ্ছি কালকে যে ভোগ রান্না হবে না, তো কালকে যে রান্না হবে, তো আজকে হবে তার আনাজ কাটা। মানে আজকে সবাই ব্যস্ত, আমরা যতজন পুজোর মধ্যে আছি তো সবাই এক জায়গাতে হয়ে তারপরে এখন আনাজ কাটা হবে। আর সোনাই রেডি ওখানে, তো সোনাইকে এখন টিউশনিতে দেব, তারপরে আমি ওখানে যাব, আবার ওখান থেকে আসার সময় সোনাইকে নিয়ে আসবো। আর এখনও না কিচেনটা একটু একটু পরিষ্কার করতে হবে, মানে কালকে তো কিচেনে ঠাকুরের জন্য ওই লুচি প্রসাদ যেগুলো তৈরি হয় সেগুলো তো তৈরি হবে, তো কিচেনটা আমি ভাবছি যে একবার ভালোভাবে মুছে নেব পুরোটা। তো ওটা রাত্রে করব, মানে ওকে নিয়ে এসে তারপরে রান্না করার পরে বা আগে যখন একটু করে নেবো, ওপর দিকটা পরিষ্কার করবো আর কি। আপাতত এখন আমি সোনাইকে টিউশনিতে দিয়ে এখন ফ্রেন্ডের বাড়িতে যাব। বাবুকে টিউশনিতে দিয়ে এই যে আমার পেছনে আমার আরেকজন ফ্রেন্ড, চারতলাতে উঠছি, কেউ আর উঠতে পারছি না, সবার কাছে একটা করে ব্যাগ আছে।
এই তো এখন আমরা সব ফ্রেন্ডরা মিলে এখানে গল্প করছি আর সাথে আনাজ কাটছি। তো এখানে না যদি আমরা সব ফ্রেন্ডরা এখন নেই, কারণ অনেকে আসতে পারেনি, কারো ছোট বেবি, কারো হয়তো এই বেবি স্কুল থেকে এসেছে। যেমন আমি আমার ছেলেকে এক্ষুনি টিউশনতে দিয়ে তারপরে আসলাম, যে কারণে সবাই আসতে পারেনি, এই যে কয়েকজনই এসেছি। তোমরা কিন্তু বন্ধুরা কালকে আমার সব ফ্রেন্ডকে এক জায়গাতে একসাথে দেখতে পাবে। আর এখন আমরা আনাজ কাটছি। আর আমাদের না প্রত্যেক বছর এমনটাই হয়, মানে একজনের বাড়িতে পুজো হয় আর একজনের বাড়িতে রান্না হয়, এটা কিন্তু প্রত্যেক বছরই হয়। মানে আর আমাদের পুজোতে খাওয়ার মেনুতে কি কি আছে সেটা কিন্তু তোমাদের সাথে কালকে শেয়ার করব।
এখন রান্না করছি, আজকে তো নিরামিষ, তো এখানে সয়াবিনের তরকারি করছি, আর এটা ঝিঙ্গা পোস্ত, আলু ভাতে দিয়েছি, লঙ্কাটা ভাজা করব। সয়াবিনটা কষিয়ে নিচ্ছি, কষিয়ে জল ঢেলে দিলেই হয়ে যাবে। এখন টাইমিং কিন্তু অনেক হয়ে গিয়েছে, এখন 10:30টার মতন বাজতে যায়, আমার এখনো রান্না কমপ্লিট হয়নি। ওখানে আনাজ কাটার পরে সবাই মিলে তারপরে আমি গিয়েছিলাম আবার একটু স্টেশনে, মানে ফুলের বাজারে। এই যে এখানে হাত দেবো না, এখন রান্না করছি। এখানে আছে সব ফুল আর ফল, ডাব না ডাব নেই, বেল সব কিছু এখানে আছে। ঠিক ডাবটা না পেলাম না, যে কারণে ডাবটা নিয়ে নিই, ডাবটা কালকে সকালে নিয়ে আসা হবে। আর ঠাকুরটাও কিন্তু কালকে সকালেই নিয়ে আসা হবে, সকালে 8টা 9টার মধ্যে নিয়ে আসা হবে, তারপরেই পুজো হবে। তো আমি না সোয়াবিনে এখন জলটা ঢেলে এখন একটু যাব গ্যালারিতে, গ্যালারিটা একটু পরিষ্কার করতে হবে, মানে একটু জল দিয়ে ধুয়ে নেব। তো এখন ওই কাজটা করব, জলটা ঢেলেই হতে থাকবে। আর আমি এখন চট করে 10-15 মিনিটের মধ্যে গ্যালারিটা পরিষ্কার করে তারপরে বাবুকে ভাত খেতে দেবো। আবার না দু তিনটে ফ্রেন্ড আসবে, মানে ফুল সাজাতে, যেখানে ঠাকুর রাখা হবে ওখানে তো সাজাতে হবে। তো আমি ফুল এনেছি, তো ওখানে সাজানো হবে। তো ওরা আসবে 11টা করে, মানে আজকে কখন ঘুমাবো জানি না।
এখন এই যে গ্যালারিটা পরিষ্কার করার জন্য চলে এসেছি। আর এখন একটা সুবিধা, নিচতে তেমন একটা কেউ নেই, অনেকটা তো লেট হয়েছে, তো যে কারণে আমি জল দিয়ে ধুয়ে দিচ্ছি। দিনের বেলা না এই জন্য পরিষ্কার করিনি, তো দিনের বেলা অনেক লোক যায় নিচে দিয়ে, তো আমাকে না দেখে রাখতে হয়। আর এই টাইমটাতে তেমন একটা কেউ নেই নিচতে, যেই কারণে জল দিয়ে ধুয়ে দিচ্ছি। জলগুলো না এমনিতে পাইপ লাইন দিয়েই যায়, কিন্তু ওই যে আমি ওপর দিকটা যখন ধুই তখন কিন্তু জলগুলো নিচতে ছিটিয়ে পড়ে, যেই কারণে কিন্তু আমাকে রাতের দিকেই পরিষ্কার করতে হয়। মানে রাতের দিকে পরিষ্কার করলে আমার একটু সুবিধে হয়, আর না হলে সকালের দিকে পরিষ্কার করলে কিন্তু প্রবলেম হয় না, সকালের দিকেও তেমন একটা কেউ থাকে না। রান্না আমার কমপ্লিট। এই যে লাস্টে একটু লঙ্কাটা ভেজে নিলাম। আর এখন এই যে ছেলেকে আগে ভাতটা দিয়ে দেব, ছেলেকে ভাতটা দিয়ে তারপরে আমি কিচেনটাকেও না একটু পরিষ্কার করে নেব। এখনও পর্যন্ত আমার এই আজকের ভিডিওটি তোমরা যে সমস্ত আমার প্রিয় বন্ধুরা দেখলে, আর তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটি লাইক করে দিও এবং অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। আর একটুও যদি ভিডিওটির মধ্যে কিছু ভালো লেগে থাকে তো তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যে সমস্ত আমার প্রিয় বন্ধুরা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করোনি বা আজকে আমার ভিডিওটি ফার্স্ট টাইম দেখছো, তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের একটি লাইক এবং একটি কমেন্ট কিন্তু আমাকে অনেক মোটিভেট করে নেক্সট একটি আরও ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরবার জন্য। এই তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার অনেকটা কাজ হয়ে গিয়েছে। ওপরের দিকটা পরিষ্কার করে নিয়েছি, আর এখন গ্যাসের সাইডটা পরিষ্কার করে নিচ্ছি। তো সাইডে একটু তেলের ছিটে পড়েছে। আর কিচেনে না মানে রান্না করি বলে না, মানে যতই পরিষ্কার করি না কেন তবু যেন সব জিনিসে একটু তেল চিটে চিটে ভাব হয়েই যায়। আর কালকে সকালে তো এখানে ঠাকুরের জন্য প্রসাদ বানাবো, তো যেই কারণে আজকে রাত্রেই পুরো পরিষ্কার করে রেখে দিচ্ছি। তাহলে না সকালে একটু যদি লেট করে উঠি তাহলে প্রবলেম হবে না, না হলে তো অনেকটা ভোরবেলাতেই উঠতে হবে। আর সকালে মানে একদম ভোরে ওঠার থেকে তার থেকে না রাতেই সব কাজ করে কমপ্লিট করে ঘুমানো ভালো। আর গ্যাসটা মুছে নিয়েছি। আর এখন এই যে জলটা বসিয়ে দিলাম, ঠাকুরের জন্য প্রসাদ বানাবো তো এই জলে প্রসাদ বানাবো। তো এই যে গরম বসিয়ে দিলাম, ভালোভাবে ডেকচিটা ধুয়ে মানে গ্যাসটাও ধুয়ে নিয়েছি, তো জলটা বসিয়ে দিলাম। এর জলটা গরম হয়ে যাওয়ার পরে না আবার একবার জল গরম করতে বসিয়ে দেবো, কারণ আমি তো জল গরম করেই রাখি, তো কালকে বাড়িতে অনেকে তো আসবে, যে কারণে জলটা প্রয়োজন পড়বে, তাই আরও একবার জল গরম বসিয়ে দেব। আর এখন এই যে বোতলগুলো ভরে নিলাম।
বোতলগুলো সাজিয়ে আপাতত রেখে দিলাম। আর এখন একটু কিচেনটা না ভালোভাবে মুছে নেব। কিচেনটা পরিষ্কার করেছি তো, যে কারণে কিচেনটা একবার আমি মুছে নিচ্ছি। আর এখন কোথাও মুছবো না, একদম কালকে সকালে ঘুম থেকে উঠে পুরো তো ঘরটা একবার মুছে নিতেই হবে। তো এখন শুধু আমি কিচেনটাই মুছে নিলাম। আপাতত কিচেনের কাজ আমার কমপ্লিট। তো এখন এই যে আমার দুজন ফ্রেন্ড এসেছে, তো ওরা দুজনে যে ফুলের ডেকোরেশন করবে, মানে যেখানে ঠাকুর রাখবো ওখানে সাজাবো। সন্ধ্যাবেলা যে স্টেশনে গিয়েছিলাম তো গাঁদা ফুল কিনে এনেছি, তো মালা গেঁথে তারপরেই কিন্তু সাজাতে হবে। এখানে না মানে গাঁদা ফুলে তেমন একটা মালা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও না অনেকটা দাম নেই, মানে ডবল দাম, যে কারণে আমরা ফুল কিনে এনেই কিন্তু মালা গাঁথি। দুর্গাপূজার সময়ও কিন্তু ফুল কিনে এনেই মালা গেঁথেছিলাম, আর আজকেও ফুল কিনে এনেই মালা গেঁথে তারপরেই কিন্তু ফুলের ডেকোরেশনটা করেছি। এই যে দেখো এখানে আমরা মালা গাঁথছি, তো আগে সুতোটা টাঙিয়ে নিয়েছি আর এখন এই যে মালা গেঁথে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আমাদের না মানে ডবল টাইমিং লেগেছে, কারণ আমরা না প্রথমে সিঙ্গেল সুতোতে এইভাবে সাজিয়ে নিয়েছিলাম, কিন্তু ফুলের চাপে না সুতোটা ছিঁড়ে গিয়েছিল, বুঝতে পারিনি যে এতটা ভার হয়ে যাবে। নেক্সট টাইম আবার ডবল সুতো দিয়ে এইভাবে সাজিয়ে নিচ্ছি। তো আমাদের মতো করে, তো আমাদের কাছে তো বেশ ভালোই লেগেছে। বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো দেখো তো সাজানোটা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আপাতত কিন্তু আমাদের সাজানো কমপ্লিট। তো আমরা যতটা পেরেছি তো আমরা এইভাবেই সাজিয়ে নিয়েছি। এখন এই যে আরেকটা কাজ বাকি, এই যে ওয়ালপেপারটা লাগানো। তো দেওয়ালে না এক জায়গায় কালারটা উঠে গিয়েছে, তো এটা আমি অর্ডার করেছিলাম অনেক দিন। তো বেডরুমেরটা তো লাগানো হয়েছে, বাট এটা লাগানো হয়নি। তো হাজব্যান্ডকে বললাম যে তুমি লাগিয়ে দাও, কালকে সকালে একদমই তোমার টাইম হবে না, তুমি এখনই লাগিয়ে দাও। বন্ধুরা কালকে saraswati পুজো, আর তোমাদের সাথে আমি saraswati পুজোর ব্লগটিও সুন্দরভাবে শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। আমরা কিন্তু সব বন্ধুরা মিলে অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। সেই সাথে বন্ধুরা আজকের ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করছি। আর আমার কিন্তু ওয়ালপেপারটাও লাগানো হয়ে গিয়েছে, দেখো তোমরা কেমন লাগছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো, আর ভালো লাগলে কিন্তু একটি লাইক করে দেবে। বাই বাই তাহলে আজকের মতো, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটি ব্লগে।